আসসালামু আলাইকুম। আমাকে ম্যাক্সিমাম সময় আমেরিকার বিভিন্ন স্টেটে মাঠে ঘাটে কাজ করতে দেখেন, বাট আমার অফিস কখনো দেখা হয় নাই। আজকে আমার অফিস নিয়ে কিছু কথা বলবো আর অফিসটা দেখাবো। এখন হচ্ছে সামার চলতেছে, সামারের কারণে আমি এখানকার ওয়েদারটা খুব সুন্দর, ফকফকা রোদ, বিকাল টাইম, জাস্ট অফিস দেখানোর জন্য আবার একবার উঠবো অফিসে। এটা হচ্ছে একটা বিল্ডিং, এটা হচ্ছে ইডেন্স, শিকাগো সিসেরও পড়ছে, শিকাগো ডাউনটাউন থেকে পাঁচ মাইল দূরে। এটা ডাউনটাউনই বলা যায়। বিল্ডিং এর যে আয়তন তার চেয়ে পার্কিং এর লোকেশনটা অনেক বিশাল বড়। এখানে পোকার খুব আওয়াজ, এগুলো ওই গ্রামে গেলে বাংলাদেশেও দেখা যায় এইসব পোকার আওয়াজ পাওয়া যায়। তো এখানে এই সামার আসলে এইসব পোকার খুব বেশি আওয়াজ হয়। এটা হচ্ছে আমাদের এন্ট্রি। ইউজুয়ালি সকাল আটটার দিকে হচ্ছে শুরু হয় অফিস, সাত পাঁচটা চারটার দিকে শেষ হয়ে যায়। তো যারা হচ্ছে একটু আগে আসে সাতটা সাড়ে সাতটা, তারা চারটা সাড়ে চারটা দিকে চলে যায়। আর আমি একটু দেরি করে আসি সাড়ে আটটার দিকে, তো আমি যেতে যেতে পাঁচটা বাজে। অফিসে বেশি আসা হয় না, কারণ হচ্ছে ম্যাক্সিমাম টাইমই ফিল্ডে থাকা লাগে। যদি আমাদের ফিল্ড না থাকে তাইলে হচ্ছে মঙ্গল বৃহস্পতি এই কয়দিন হোম অফিস, আর যদি ওদিন ফিল্ড থাকে তাহলে তো ফিল্ডেই যাওয়া লাগে। তো এই আমাদের অফিস, এখান থেকে আমার রুম হচ্ছে খুব অগোছালো। এখানে একটা মিটিং রুম আছে ছোট, এখানে বেশ কয়েক চার পাঁচটা রুম আছে, আর এটা হচ্ছে আমার অফিস। আর অফিস জেনারেলি শুনশান নীরব, আর বাইরের দিকে তাকাইলেই একটা সুন্দর ভিউ পাওয়া যায়। দেশে তো চাকরি করলাম আড়াই বছর, তারপরে এখানে চাকরি করতেছি প্রায় এক বছর। একটু ফিল্ডের ইয়েটা একটু কষ্ট, স্পেশালি খুব বেশি ঠান্ডা বা খুব বেশি গরমের সময়। কিন্তু অফিসে যখন রিপোর্টিংয়ের কাজ বা অন্যান্য অফিস জব যেগুলো করা হয় খুবই ঠান্ডা মাথায় করা যায়, কারণ আপনি যখন একটা কাজ করবেন শুধু একটা নিয়েই মাথা ঘামাইতে হয়। এখানে তিন চারজন বস নাই, এক একজন এক এক একটা কাজ দিবে, চাপ দিবে, এ আইসা ডাকবে সে আইসা ডাকবে, এরকম না। বাংলাদেশে যখন চাকরি করছিলাম মানে যা তা একটা অবস্থা, কোনো কিছু নিয়ম কানুন নাই, এরপরে উইকেন্ড নাই, কিচ্ছু নাই, যখন তখন বসের ফোন, স্যালারি দিয়ে তো কিছুই করা যায় না। বাট এখানে এটাই শান্তি যে একটা ফোকাসড, এক কাজ শেষ হইলে অন্য কাজে আপনি যাবেন। বাট ফিল্ডে গেলেও সেম, যে স্পেসিফিক টাস্ক আপনাকে দিবে আপনি সেটাই করবেন, সেটা বাসায় বা অফিসে এসে রিপোর্টিং করবেন, জমা দিবেন, that's it. যে যার কাজ নিয়ে বিজি। কেউ যদি একটা কাজ আপনার উপর বা আপনার বস যদি অ্যাসাইন করে, তো আপনি অন্য কেউ এসে বলবে যে আমার এই কাজটা করে দাও, আমার এটা করো, যেহেতু তুমি আমার জুনিয়র তাহলে তুমি আমার এটা করো, এরকম কিছু না। কে জুনিয়র কে সিনিয়র এগুলো কোনো ম্যাটার না। যেই ইমিডিয়েট বস যে কাজ দিবে সে ওই কাজ নিয়ে ফোকাস করবে, অন্য কেউ এসে এখানে মাতব্বরি করবে না।
উইকেন্ডে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। যদি মনে হয় যে উইকেন্ডে কোনো একটা কাজের দরকার আছে, তাহলে সে অবশ্যই ওভারটাইম পেমেন্ট করে তারপর আপনাকে সে কাজ করাবে। আবার সে যত বড়ই ম্যানেজার হোক আর যেই হোক, সে আপনার থেকে ফার্স্টে ইয়ে নিবে, অনুমতি নিবে যে আমি অমুক উইকেন্ডে একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে, তো তুমি কি ওই দিন ফ্রি আছো কিনা। যদি ফ্রি থাকো তাইলে হচ্ছে কাজটা করবা। এবং এভাবে সুন্দর করে বলবে। প্লাস হচ্ছে এটাও বলবে যে এই উইকেন্ডের জন্য এই পরিমাণ এক্সট্রা এত টাকা দেওয়া হবে, বা এটা একটা রুলস কোম্পানিতেই আছে যে কেউ যদি উইকেন্ডে এরকম করে। কিন্তু এরকম না যে যখন তখন ফোন দিবে, রাত বিরাতে ফোন দিবে, ডিস্টার্ব করবে, আমার একটা কাজের দরকার, এখন সে বস হয় যেমনি ইচ্ছা এমনি খাটাবে, এরকম কোনো নিয়ম নাই। হ্যাঁ, ফিল্ডে গেলে অবশ্যই কাপড় ময়লা হইতে হয় ইঞ্জিনিয়ার হিসেবে, কিন্তু অফিসে আসলে এরকম কোনো কাহিনী নাই। কিন্তু অফিসের ইয়েটা কম, সপ্তাহে একদিন দুই দিন, আর বাকি maximum sixty seventy percent time ফিল্ডে থাকা লাগে। বাইরে আসলে এরকম একটা আপগ্রেড হয় লাইফে, খুব দ্রুত একটা আপগ্রেড হয়। কিরকম? যেমন আপনি যদি বাংলাদেশে একটা সরকারি চাকরি এখন করেন, ধরেন আঠাইশ বা উনত্রিশ বছর বয়সে আপনি একটা জবে ঢুকলেন, আপনি ধরলাম যে এখন হাইয়েস্ট কি জব খুব বেশি ক্রেজ, সেটা হচ্ছে প্রশাসন ক্যাডারে বা পুলিশ ক্যাডারে, এএসপি হিসেবে, ম্যাজিস্ট্রেট হিসেবে, বা ফরেন ক্যাডারও পাইলেন, সমস্যা নাই। তো এরকম একটা জব পাওয়ার পরও আপনার স্টার্টিং স্যালারি কত থাকে? চল্লিশ পঁয়তাল্লিশ, ম্যাক্সিমাম যদি হয় পঞ্চাশ, স্টার্টিং স্যালারি কথা বলতেছি। তো এই স্টার্টিং স্যালারিতে দেখা যাবে যে আপনার বাসা ভাড়া দিলেই পনেরো বিশ হাজার টাকা যাবে, খাওয়া দাওয়া বা অন্যান্য সব মিলায়ে অনেক টাকা যাবে, আপনি একটা গাড়ি কেনার চিন্তাও করতে পারবেন না। হ্যাঁ, এটা ঠিক, বাংলাদেশে এইসব সরকারি চাকরিতে অনেক বড় একটা পাওয়ার থাকে, অনেক সম্মান থাকে, সবাই একটা ভাব নিয়ে থাকা যায়, যেমন এসপি হইলে একটা পুলিশের পোশাক পরে গেলে সবাই স্যালুট দিবে, that's okay. কিন্তু আপনি যদি সৎ পথে ইনকাম করতে চান তাহলে দেখা যাবে যে আপনার এরকম একটা গাড়ি বা একটা নিজের হওয়া হইতে গেলে দশ বছর লাগবে। আর যদি দুই নম্বরই পথে তাহলে তো ঠিক আছে, ওগুলা অন্য কথা। কিন্তু এখানে আসলে আপনি যদি একটা মাস্টার্স করেন, তারপরে যদি জবে ঢুকে যান, তাহলে এরকম একটা গাড়ি ধরেন বাংলাদেশি টাকায় যেগুলো পঞ্চাশ ষাট লাখ টাকা একবারে ব্র্যান্ড নিউ গাড়ি, এরকম কেনা কোনো ব্যাপারই না যদি একটা জব হয়ে যায়। এক্ষেত্রে যারা মধ্যবিত্ত পরিবারের তারা এই বিষয়গুলো বেশি বুঝতে পারবেন। যারা মানে অভাবের বিষয়টা বলতেও পারেন না, আবার দেখা যায় যে এটা নিয়ে ভেতর ভেতরে অনেক সাফার করেন, তো তাদের ক্ষেত্রে হয় কি, এই স্ট্যাটাস গ্যাপ। যেমন দেখা যাবে যে আমার সাথের একজন সে অনেক বড় পজিশনে চলে গেছে, কিন্তু আমি এখনো কিছুই করতে পারলাম না লাইফে। যেমন ধরেন আমি একজন স্কুলের টিচার, আর সে হচ্ছে অনেক পাওয়ারফুল একজন, তাকে অনেকে স্যালুট দিয়ে অনেক ইয়ে করে, সে রাস্তাঘাটে অনেক বুক ফুলে চলতে পারে, আর আমি এখন স্কুলের টিচার হিসেবে পড়ে আছি, পকেটে টাকাও নাই কিছু নাই। তো এইসব ক্ষেত্রে দেখা যায় যে বাইরে আসলে ওই স্ট্যাটাস গ্যাপটা থাকে না, কারণ এখানকার ইয়েতে বিদেশি বলেন, দেশি বলেন, পুলিশ বলেন, ম্যাজিস্ট্রেট বলেন, রাস্তায় বেরোলে সবাই সমান। এখানে ওর জন্য যে ট্রাফিক রুলস শিথিল হয়ে যাবে এরকম কিছু না, বা আমার জন্য আমি একটু বেশি সুবিধা পাবো এরকম কিছুই না। এখানে সবার জন্য মোটামুটি সেম নাইনটি পার্সেন্ট কেজি, কিছু ঝামেলা হয়, আর তারপরেও দেখা যায় যে আমাদের এই বাংলাদেশ থেকে অনেক ভালো, এখানে ওই রকম কোনো রেশারেশি নেই। এই জন্য আমি সবসময় সাজেস্ট করি, যদি এই যেটা বললাম যে লাইফের একটা দ্রুত আপগ্রেড অল্প বয়সে প্রয়োজন হয়, তাহলে অবশ্যই দেশের বাইরে ফোকাস করা উচিত, ফান্ডিং নিয়ে আসা উচিত। আমার এই ভিডিওর উদ্দেশ্য শুধুমাত্র অফিস দেখানো না, এই ওভারঅল বিষয়ে আলাপ করা এবং জাস্ট আমার নিজের এক্সাম্পল একটু দেখানো, এইটাই। ভালো থাকবেন, সালামু আলাইকুম, দেখা হবে অন্য ভিডিওতে।